এখনো কিন্তু আমরা অগাস্ট মাসে যাইনি, আমরা এখনো জুলাই মাসে আছি।
বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে উঠে এসেছে এক নতুন নাম, এক নতুন শক্তি, নাহিদ ইসলাম। মাত্র ছাব্বিশ বছর বয়সে যিনি সাহস, নেতৃত্ব আর অদম্য স্বপ্ন দিয়ে কোটি তরুণের হৃদয় জয় করেছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের জন্মদিনে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এক ভিন্ন মাত্রার শুভেচ্ছা বার্তা দিয়েছেন। শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। এই ছোট্ট বাক্যটি যেন বাংলাদেশের রাজনীতিতে বয়ে এনেছে নতুন প্রত্যাশার ঝড়। অনেকের মনে এখন একটাই প্রশ্ন, নাহিদ ইসলাম কি সত্যিই এগিয়ে চলেছেন দেশের সর্বোচ্চ নেতৃত্বের পথে? এর আগেও নাহিদ ইসলাম সম্পর্কে অভূতপূর্ব মন্তব্য করেছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছিলেন, নাহিদ ইসলাম দেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ধারালো রাজনৈতিক মন। মাত্র ছাব্বিশ বছর বয়সেই এক নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন তিনি। সে সময় বাংলাদেশ কাঁপিয়েছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হয়ে নাহিদ ইসলাম হয়ে উঠেছিলেন বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, তরুণদের অবিসংবাদিত নায়ক। তিনি সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনাকে। দাবি তুলেছিলেন এক দফা ফ্যাসিস্টের পতন চাই। এই অসম সাহসিকতার জন্য মাত্র ছাব্বিশ বছর বয়সেই নাহিদ পেয়েছিলেন দেশের ইতিহাসে ব্যতিক্রমী এক তরুণ নেতা হওয়ার স্বীকৃতি। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং আইসিটি উপদেষ্টা হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন নাহিদ। অল্প সময়ের মধ্যেই তার প্রজ্ঞা আর নেতৃত্বগুণে মুগ্ধ হয়েছিল গোটা জাতি। কিন্তু নাহিদ ইসলাম এখানেই থেমে থাকেননি। তিনি বুঝেছিলেন আসল পরিবর্তন কেবল ভেতর থেকে নয়, রাজপথ থেকেই আসতে হবে। নিজের উপদেষ্টা আসন ছেড়ে তিনি নেমে এসেছেন রাজপথে, দেশের মানুষকে নতুন সঠিক রাজনীতির স্বপ্ন দেখাতে। আজ নাহিদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হয়ে উঠছে মানুষের নতুন আশার বাতিঘর। তিনি বলছেন, দেশের রাজনীতি বদলাতে হবে, সত্যের উপর দাঁড়িয়ে গড়তে হবে নতুন বাংলাদেশ। বর্তমানে যখন দেশের মানুষ একটি ভিন্ন ধারার নেতৃত্বের খোঁজ করছে, তখন নাহিদ ইসলাম হয়ে উঠেছেন সেই পরিবর্তনের প্রতীক। তারুণ্য, সততা আর সাহসের মিশেলে তৈরি এক নতুন নেতৃত্ব। তবে এখন প্রশ্ন, নাহিদ ইসলাম কি পারবেন বাংলার মানুষকে মুক্তির নতুন দিশা দেখাতে? পারবেন কি সত্যিকারের গণতন্ত্রের অভিযাত্রায় নেতৃত্ব দিতে? সময়ের স্রোত এগিয়ে যাচ্ছে অপ্রতিরোধ্য গতিতে, আর সেই স্রোতের সামনে দাঁড়িয়ে আছেন এক তরুণ, এক সাহসী স্বপ্নদ্রষ্টা নাহিদ ইসলাম। বাংলাদেশের আগামী দিনের ইতিহাস কি তার হাত ধরেই বদলে যাবে? আপনি কি ভাবছেন, নতুন দিনের নেতৃত্বের জন্য আপনি কি প্রস্তুত? কমেন্টে জানান আপনার ভাবনা, আপনার প্রত্যাশা।